DA মামলায় এবার অর্থ দপ্তরে এমার্জেন্সি। এবার সব থেকে বড় খবর দিল যৌথ সংগ্রামী মঞ্চ। DA মামলায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অভিষেক মনু সিংভি সহ প্রথম শ্রেণীর যে সমস্ত আইনজীবীদের নিয়োগ করেছিলেন তাদের নিয়োগ বাবদ কত টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ হয়েছে তা জানতে এবার আরটিআই করল যৌথ সংগ্রামী মঞ্চ। রাজ্য সরকারের মুখোশ খুলে দিতে শ্রমিক এবং কর্মচারী সংগঠনের মাঝে রাজ্য সরকারের মুখোশ খুলে দিতে এবার অভিষেক মনু সিংভি সহ প্রথম শ্রেণীর আইনজীবীদের কত টাকা পে করেছে রাজ্য সরকার তথা অর্থ দপ্তর, সেটা জানতে সরাসরি আরটিআই করল যৌথ সংগ্রামী মঞ্চ। সুপ্রিম কোর্টের দিয়ে দেওয়ার নির্দেশের পরেই যৌথ সংগ্রামী মঞ্চের কার্যত বুলডোজার আক্রমণে এবার বড়সড় পদক্ষেপ রাজ্য সরকারি কর্মচারীদের আরেকটি অংশের। তারাও এবার যৌথ সংগ্রামী মঞ্চের সঙ্গে যোগ দিতে প্রস্তুত। আর এবার আরটিআই করার পরেই সরাসরি অর্থ দপ্তরে বুলডোজার চলল, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সুপ্রিম কোর্টে DA দেওয়ার নির্দেশ দিয়েছে। ডিএর একশো শতাংশের কোয়ার্টার অর্থাৎ পঁচিশ শতাংশ সম্প্রতি মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মাঝেই রাজ্য সরকার DA দিতে হিমশিম খাবে এমনটাও কিন্তু রাজ্য সরকারের কর্তা ব্যক্তিরা ইঙ্গিত দিচ্ছেন। তার মাঝেই এবার যৌথ সংগ্রামী মঞ্চ সহ সরকারি সংগঠনের আরও একটি অংশ একত্রিত হয়ে অভিষেক মনু সিংভি সহ প্রথম শ্রেণীর আইনজীবীদের জন্য অর্থ দপ্তর তথা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এই DA মামলা আটকানোর জন্য কত টাকা পে করেছে সেটা জানতে চাইল, যার ফলে এবার বড়সড় পদক্ষেপ এবং বড়সড় বিপদের সম্মুখীন হতে হলো রাজ্য সরকারকে।